বিরোধীদের দমনে রাশিয়ায় ইন্টারনেট ব্যবহারকারীদের গতিবিধি নিয়ন্ত্রণে নতুন ডিজিটাল আইন ব্যবহৃত হতে পারে বলে রুশ জনগণের উদ্বেগ। অবৈধ অভিবাসীদের অনুপ্রবেশ নিয়ে উদ্বেগের মাঝে সীমান্ত সাময়িক নিয়ন্ত্রণের মেয়াদ বাড়াল পোল্যান্ড। ইউক্রেনের মিকোলাইভ শহরে রুশ হামলায় অন্তত ৭ জন আহত, মারাত্মক ক্ষতিগ্রস্ত ৩৬টি বেসামরিক স্থাপনা। ব্রিটেনে মানব পাচার প্রতিরোধে নতুন আইন, সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে মানব পাচার করলে ৫ বছরের কারাদণ্ড। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সামিরা বাঁধন। রাশিয়ায় ইন্টারনেট ব্যবহারকারীদের ওপর আরও কঠোর হচ্ছে পুতিন সরকার। বিচার বিষয়ক মন্ত্রণালয় যেসব বিষয়কে চরমপন্থী হিসেবে চিহ্নিত করেছে ইন্টারনেটে সেগুলো সার্চ করলে এখন থেকে জরিমানা হতে পারে। আর এই ধরনের বিষয় হিসেবে রাশিয়ায় ৫,০০০-এর বেশি শব্দ চিহ্নিত করা হয়েছে। এছাড়াও ভিপিএন সংস্থাগুলো নিষিদ্ধ ওয়েবসাইটে প্রবেশের সেবা দেয়া সংক্রান্ত বিজ্ঞাপন দিলে তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে এ সংক্রান্ত একটি আইনে সই করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন সরকার ম্যাক্স নামে একটি নতুন মেসেজিং অ্যাপ তৈরি করেছে, যার মূল উদ্দেশ্য হল ইন্টারনেট ব্যবহারকারীদের উপর নজরদারি বাড়ানো। এতে নিজস্ব সার্চ ইঞ্জিন থাকবে এবং প্রাথমিকভাবে সরকারি কর্মকর্তারা এটি ব্যবহার করবেন। অবৈধ অভিবাসীদের অনুপ্রবেশ বন্ধে জার্মানি এবং লিথুয়ানিয়ার সাথে নিজেদের সীমান্তে পোল্যান্ড যে সাময়িক নিয়ন্ত্রণ আরোপ করেছিল তা ৪ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। রবিবার পোল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রী মার্চিন কিরভিনস্কি এই বিষয়টি জানিয়েছেন। তিনি দাবি করেন, পোল্যান্ড বেলারুশ সীমান্তে নিরাপত্তা বাড়ানোর ফলে ওই দিক দিয়ে অভিবাসন প্রত্যাশীদের অনুপ্রবেশ প্রায় বন্ধ হয়ে গেছে। এখন তারা লিথুয়ানিয়া এবং লাটভিয়ার দিকে যাচ্ছে। সীমান্তে সুরক্ষা জোরদারের অংশ হিসেবে জুলাই মাসে এই কড়াকড়ি শুরু হয়েছিল। এ ধরনের সীমান্ত নিয়ন্ত্রণ সেনজেন অঞ্চলভুক্ত দেশগুলোর জন্য কিছুটা ব্যতিক্রম, কারণ এই অঞ্চলের দেশগুলো নিজেদের মধ্যে সহজে যাতায়াতের সুযোগ দেয়, যা ইউরোপিয়ান ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ নীতি। ইউক্রেনের মিকোলাইভ শহরে রাশিয়ার মিসাইল হামলায় অন্তত ৭ জন আহত হয়েছে। যোগাযোগের অ্যাপ টেলিগ্রামে আঞ্চলিক গভর্নর ভিটালি কিম জানিয়েছেন, এই হামলায় শহরটির বেসামরিক অবকাঠামোর মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি দাবি করেন, ওই হামলায় ২৩টি বাড়ি, ১২টি অ্যাপার্টমেন্ট ভবন এবং একটি পোস্ট অফিস মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইউক্রেনের একটি ড্রোন উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়ে সেটি ধ্বংসের দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মিকোলাইভ ছাড়াও সুমাই, খার্কিভ এবং ডনেটস্ক অঞ্চলেও বড় পরিসরে হামলা চালিয়েছে তারা। তবে এসব হামলায় বেসামরিক স্থাপনার ক্ষয়ক্ষতির বিষয়টি অস্বীকার করেছে স্থানীয় কর্তৃপক্ষ।
অন্যদিকে ইউক্রেন আর্মড ফোর্সের রাশিয়ার অভ্যন্তরে বিভিন্ন স্থাপনায় হামলার দাবি করেছে। ব্রিটেনে অবৈধভাবে প্রবেশের সুযোগ দেয় প্রলোভন দেখিয়ে সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দিলে এখন থেকে বিজ্ঞাপনদাতা মানব পাচারকারীদের ৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রবিবার এই সংক্রান্ত একটি নতুন আইন কার্যকরের কথা জানিয়েছেন দেশটির policing, fire and crime prevention minister Diana Johnson. সংঘবদ্ধ পাচারকারী চক্রগুলোকে নিষ্ক্রিয় করার লক্ষ্যেই এই আইন করা হয়েছে। সন্দেহভাজন পাচারকারী দলের সদস্যদের ওপর নিষেধাজ্ঞা আরোপ, ব্রিটেনে তাদের সম্পদ জব্দ, তাদের বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ এবং ব্রিটেনে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দেওয়ার মতো পদক্ষেপের কথাও রয়েছে এই আইনে। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।